আমি আজ বাগান থেকে ইচ্ছা ফল চুরি করব যাতে এক সপ্তাহ লাগাত এ বাজারে আমার না আসতে ওই ফল চুরি করার জন্য গেলাম আপাজনের কাছ থেকে আমি অনুমতি নিয়েছি কে জানে আমাদের বাগান থেকে প্রতিদিন ফল চুরি যায় চুরি নিয়ে যায় আজ চুরকে আমি যদি ধরতে পারি তাহলে বেদে আমাদের প্রসাদে নিয়ে যাব সে কি সুন্দরী তুমি আমাদের বাগান থেকে ফল চুরছো কেন কেন বাগান কি তোমার নাকি তোমার বাপের আমার নয় তাহলে কি তোমার হ্যাঁ কি সুন্দর রূপ তার রূপের মাঝে যেন আমি হারিয়ে যাচ্ছি আরে এ তার পরিচয় না জেনে কিছুতে জেতে দেব না নাকি কই শুনো শুনো এত না বলি তোমার বাড়ি কোথায় না বলো না 야마 খাই তোমার বাড়ি কথা গো শুনো শুনো এ কথা বলি যে তোমার ওই ঠাই তোমার বাড়ি কথা গো না ফল না কি ভাত আমার মা tata

7:00 <laughs> बजे